পঁয়ত্রিশ দশমিক শূন্য ছয় থেকে বিয়াল্লিশ দশমিক সাত দুই। দায়িত্ব কাঁধে পড়লে আচ্ছা আচ্ছা মানুষও বদলে যায়। আর টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন্সি শুভমান গিলের থেকেও যেন সেরা ক্রিকেটটা বের করে আনলো। সিরিজ শুরুর আগে গিলের টেস্ট এভারেজ ছিল পঁয়ত্রিশ দশমিক শূন্য ছয়, যেটাকে সাধারণ মানের বলা যায়, এবং মাত্র দু ম্যাচের ব্যবধানে সেটা গিয়ে দাঁড়ালো বিয়াল্লিশ দশমিক সাত দুই, যেটা বেশ ভালো ব্যাটসম্যানদের বলে ধরা হয়। দায়িত্ব কিভাবে ক্রিকেটারের খেলার ধরন বদলে দিতে পারে, শুভমান গিল তার জলজ্যান্ত উদাহরণ। সঠিক ব্যক্তিকে সঠিক দায়িত্ব দিয়েছে টিম ইন্ডিয়া। কিন্তু এই ইংল্যান্ড টেস্ট সিরিজের আগে শুভমান গিলের টেস্ট র্যাঙ্কিং ছিল পঁচিশ। ইংল্যান্ডের বিপক্ষে দুই টেস্টের পর শুভমান গিলের র্যাঙ্কিং এখন ছ নম্বরে। এটা ক্যাপ্টেন শুভমান গিলের টেস্ট ক্রিকেটে যুগ শুরু হয়েছে বলা চলে। ভারতীয়দের মধ্যে সবথেকে ভালো র্যাঙ্কিংয়ে আছে যশস্বী জয়সওয়াল, তিনি চার নম্বর টেস্ট র্যাঙ্কিং দখল করে আছেন, এবং ঋষভ পন্থ আছেন সাত নম্বরে। টেস্টে ভারতীয় ব্যাটিংয়ের টপ টেনের মধ্যেই তিনজন রয়েছেন। এখনও বোলারদের তালিকায় নাম্বার ওয়ান জসপ্রীত বুমরা এবং অলরাউন্ডের তালিকায় নাম্বার ওয়ান টেস্টে রবীন্দ্র জাদেজা। তবে জিম্বাবুয়ের বিরুদ্ধে ম্যারাথন ইনিংস খেলে ওয়াইন মুল্ডার তিন নম্বর টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে উঠে এসছেন।